নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ পাঁচ ফোড়ন দিয়ে অপূর্ব স্বাদের এক আলু পটলের রেসিপি। রেসিপিটা গরম ভাত হোক বা রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইস, যে কোনো কিছুর সাথেই দুর্দান্ত লাগবে খেতে। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও নিরামিষ আলু পটলের এই রেসিপিটা বানিয়ে দেখো। তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই 6টা পটল নিয়ে নিয়েছিলাম। পটলের অল্প অল্প খোসা রেখে পটলটা ছাড়িয়ে নিয়েছিলাম। পুরো খোসাটা তোলা যাবে না, তখন কিন্তু পটলটা একদম নরম হয়ে যাবে। আর নিয়ে নিয়েছি 3টে ছোট সাইজের আলু। আলুগুলোকে ডুমো করে কেটে নিচ্ছি। এরপর প্রথমেই আমি একটা মশলার ঘোল বানিয়ে রাখছি। বাটিতে কিছুটা পরিমাণে জল নিয়ে জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, এটা চাইলে তোমরা দিতে পারো আর না চাইলে নাও দিতে পারো। প্রথমেই যদি এইভাবে গুঁড়ো মশলার একটা ঘোল বানিয়ে রাখা হয় তাহলে রান্নাটার কালার ভীষণ সুন্দর আসবে আর রেসিপিটা কিন্তু খেতে বেশ ভালো হবে। বেশ অনেকটা পরিমাণে বাটা মশলার স্বাদ এনে দেয় যদি এইভাবে গুঁড়ো মশলা ভিজিয়ে রাখা হয়। এই মশলাটা সাইডে সরিয়ে রেখে দিলাম। এইদিকে আরও একটা বাটিতে আমি 1 ইঞ্চ পরিমাণ আদা আর একটা টমেটো রেখে দিয়েছি। এই আদা আর টমেটোটা একদম মিহি করে বেটে নিচ্ছি। এইদিকে দেখো আলু আর পটলটা কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। রেসিপিটার মধ্যে যেটা মূল উপকরণ সেটা হলো পাঁচ ফোড়ন। 1 চামচ পরিমাণে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম লোতে রেখে একটু সময় নিয়ে পাঁচ ফোড়নটা ভেজে নেব, যতক্ষণ না অবধি পাঁচ ফোড়ন থেকে একটা সুন্দর মিষ্টি সুগন্ধ আসে। তবে এই দিকেও খেয়াল রেখো যাতে কোনোভাবেই পাঁচ ফোড়নটা পুড়ে না যায়। পাঁচ ফোড়নটা যদি পুড়ে যায় তখন কিন্তু পাঁচ ফোড়নের সুন্দর গন্ধটা নষ্ট হয়ে যাবে আর রেসিপিটা খেতে ভালো হবে না। পাঁচ ফোড়নটা ভেজে নাবিয়ে রাখলাম। ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বড় চামচের 1 চামচ পরিমাণে কাসৌরি মেথির পাতা। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে প্রায় 4-5 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে মেথি পাতাটাকে নাবিয়ে রাখলাম। খুব বেশি ভেজে নিলেও কিন্তু মেথি পাতার সুন্দর গন্ধটা নষ্ট হয়ে যায়। একটু গরম কড়াইয়ের মধ্যে নেড়ে নিলে মেথি পাতার গন্ধটা যেন আরও বেড়ে যায়, এটা আমার মনে হয়।
আর বেশ একটু মুচমুচে হয়ে যায় মেথি পাতাগুলো। কড়াইয়ের মধ্যে প্রায় 2 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেল থেকে কাঁচা গন্ধ চলে যাওয়ার পর দিয়ে দিয়েছি ডুমো করে কেটে নেওয়া আলু, আর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর ঢাকা চাপা দিয়ে আলুটা হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব। এদিকে দেখো পাঁচ ফোড়নটা আমি গুঁড়ো করে রেখে দিয়েছি। ওই মিক্সিং জারেই দিয়ে দিলাম আদা আর টমেটো। এগুলোকে একদম মিহি করে বেটে নিচ্ছি। এর মধ্যেই দেখো প্রায় 1 থেকে 2 মিনিট মতো একটু আলুটা নাড়াচাড়া করে আলুর মধ্যে হালকা একটা লালচে রং ধরিয়ে নিয়েছি। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা পটল। যেই পটলগুলো একটু বড় সাইজ ছিল সেগুলোকে আমি 3 ভাগে ভাগ করেছি, যেগুলো একটু ছোট ছিল সেইগুলো 2 ভাগে ভাগ করে নিয়েছি। আর পটলগুলো একটু কোনাচি করে কেটেছি যাতে দেখতে সুন্দর হয়। পটলটা দেওয়ার পর সামান্য একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে পটল আর আলুটা ভেজে নিচ্ছি। এইদিকে দেখো টমেটো আর আদার পেস্টটা আমি বানিয়ে রেখে দিলাম। ওই মিক্সিং জারে নিয়ে নিচ্ছি বড় চামচের 1 চামচ পরিমাণে টক দই। টক দইটা তোমরা চাইলে বাটি বা গ্লাসের মধ্যে চামচে করেও ফেটিয়ে নিতে পারো, তবে আমার মনে হয় যদি এইরকম একটু মিক্সার জারে দিয়ে ঘুরিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে যায়। গ্রেভিটা ভীষণ সুন্দর হয় আর দইটা কোনোভাবেই ফেটে যাওয়ার ভয় থাকে না। মশলাটা রেডি করতে করতে দেখো আলু আর পটলের মধ্যে সুন্দর একটা লালচে রং ধরে এসেছে। ঠিক এইভাবে একটু লাল লাল করে আলু পটলটা ভেজে নিতে হবে, তাহলে রেসিপিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। আলু আর পটলটা এমনভাবে ভেজেছি প্রায় 90% অবধি আলু পটল সেদ্ধ হয়ে গেছে আর বেশ লাল লাল করে আলু পটলটা ভাজা হয়েছে। আলু পটলটা তুলে রেখে দিয়ে ওই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিলাম প্রায় 2 চামচ পরিমাণে সর্ষের তেল। তেল থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এরপর ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখানে আমি দারচিনি আর লবঙ্গ দিয়েছি, তোমরা চাইলে কিন্তু এলাচও দিতে পারো বা তোমাদের পছন্দ মতো গোটা জিরে বা কালো জিরে এই ফোড়নগুলো কিন্তু অ্যাড করতে পারো। ফোড়ন যখন সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তারপর দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণে হিং। হিংটা দেওয়ার সাথে সাথেই দিয়ে দিতে হবে যেই গুঁড়ো মশলার ঘোলটা বানিয়ে রেখেছিলাম, ঘোলটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। দুর্দান্ত দেখো একটা কালার চলে এসেছে মশলাগুলো ভিজিয়ে রাখার জন্য। গুঁড়ো মশলা গোলা ঘোলটা দেওয়ার পরই দিয়ে দিয়েছি বেটে রাখা মশলার পেস্ট, যার মধ্যে ছিল আদা আর টমেটো। আদা আর টমেটোর পেস্টটা দিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে, যতক্ষণ না অবধি মশলার থেকে তেল ছেড়ে আসছে। যে কোনো নিরামিষ রান্না যদি একটু ধৈর্য ধরে সময় নিয়ে কষিয়ে বা ভালোভাবে সবজিটা ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু সেই রান্নার স্বাদ ভীষণ ভালো আসে।
মশলা থেকে দেখো সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। এরপর এখানে আমি মশলার বাটিটা ধোয়া সামান্য একটু জল দিয়ে দিয়েছি। জলটা দেওয়ার সাথে সাথেই দিয়ে দিলাম ফেটিয়ে নেওয়া টক দই। কড়াইটা কিন্তু বেশ গরম ছিল, বেশি গরম কড়াইয়ের মধ্যে কিন্তু টক দই দেওয়া হলেও টক দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য সামান্য একটু জল দিয়ে যদি টক দইটা দেওয়া হয় তখন কড়াইটা কিন্তু গরমটা একটু কমে যায়। আর এই সময় যখন তোমরা টক দই দেবে তখন কিন্তু গ্যাসের ফ্লেম অতি অবশ্যই লোতে থাকবে। অনবরত দেখো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আবারও মশলা আর টক দই থেকে তেল ছেড়ে আসা অবধি অপেক্ষা করতে হবে। মশলাটা থেকে দেখো সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। এরপর গুঁড়ো করে রাখা পাঁচ ফোড়নের অর্ধেকটা দিয়ে দিলাম, বাকি অর্ধেকটা আমি পরে ব্যবহার করব। আবারও হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিয়েছি। জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা আলু পটল। এরপর আলু আর পটলটাকে মিনিট দুয়েক সময় নিয়ে একটু এই মশলার সাথে কষিয়ে নেব, যাতে রেসিপিটা খেতে বেশ ভালো হয়। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আলু আর পটলটা দেখো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যেটুকু জল দিয়েছিলাম জলটা কিন্তু পুরোটাই শুকিয়ে গেছে। অল্প অল্প করে আবারও তেল ছেড়ে আসছে। তোমরা চাইলে কিন্তু রেসিপিটা ঠিক এই রকমভাবে কষা কষাও নাবিয়ে নিতে পারো। তবে যারা একটু ঝোল খেতে পছন্দ করো আমার মতো, তারা কিন্তু একটু জল দিয়ে নিও। এখানে আমি ঈষদুষ্ণ গরম জলের ব্যবহার করেছি। জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর ঝোলটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব। আলু আর পটল তো ভাজা হয়ে সেদ্ধ করাই রয়েছে, আর কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগবে না রান্নাটা হতে। সুন্দরভাবে দেখো ফুটে উঠেছে। ফুটে ওঠার পরই দিয়ে দিলাম বাকি যেটুকু গুঁড়ো করে রাখা পাঁচ ফোড়ন ছিল। পাঁচ ফোড়নটা দেওয়ার পর ঢাকনা দিয়ে মিনিট 2-3 সময় নিয়ে রান্নাটা করে নেব, যাতে পাঁচ ফোড়নের একটা সুন্দর গন্ধ রান্নাটার সাথে মিশে যায়। এখানে তোমাদের হাতের কাছে যদি টক দই বা কাসৌরি মেথির পাতাটা না থেকে থাকে, তাহলে কিন্তু তোমরা টক দই বা মেথি পাতা বা যে কোনো একটা বাদ দিয়ে যেগুলো হাতের কাছে থাকবে সেগুলো দিয়েই রেসিপিটা বানিয়ে নিতে পারো। একদম সিম্পল রেসিপি, খেতে হবে অপূর্ব। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি আর স্বাদ অনুযায়ী লবণ। লবণ আর চিনিটা দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে আবারও প্রায় 1 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আমি ঝোলটা একটু শুকিয়ে নিতে চেয়েছিলাম, তো একটুখানি দেখো কমে এসেছে ঝোলটা। নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, সুন্দরভাবে সমস্ত কিছু সুসেদ্ধ হয়ে গেছে। এরপর রেসিপিটা নাবিয়ে নেব। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম ড্রাই রোস্ট করে রাখা কাসৌরি মেথির পাতা। হাতে করে একটু আলতো হাতে চেপে দিলাম, যাতে এই মেথি পাতার গন্ধ আরও খুব ভালোভাবে রান্নাটার সাথে মিশে যায়।
মেথি পাতা দেওয়ার সাথে সাথেই গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে। ফিরে এসেছি ঠিক 5 মিনিট পর। আলু পটলের রেসিপিটা দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো, আর রেসিপিটা কিন্তু স্বাদে গন্ধে অতুলনীয়। তোমরা বাড়িতে একবার হলেও রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানিও কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।